সেদিন আমরা গিয়েছিলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কে। ঢাকার কাছে পরিবার নিয়ে একদিনে ঘোরার জন্য খুব সুন্দর পার্ক এটা। তো বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে বলবোই। এটা ছিল 25 নভেম্বর, অবশ্যই 2024, এই তো কিছুদিন আগের কথা। তো সেদিন আমার ছোট ভাইটার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তো বললো, আপু চলো তোমাদেরকে নিয়ে ঘুরতে যাই। কিন্তু আমি এত টায়ার্ড ছিলাম, মানে একদিন ধরে, মানে 2 দিন ধরে আমি ঘুমাচ্ছিলাম না। তো আমি বললাম, ভাইয়া আমি প্রচণ্ড টায়ার্ড, এখন যেতে পারবো না। সে বলল, না যেতেই হবে। আম্মুও বলল না যেতে পারবে না, তুবাও একটু অসুস্থ, কিন্তু না, আহাদ বলল তোমাদেরকে আজকে ঘুরতে নিয়েই যাব, বাসা থেকে বের হওয়া হয় না। তো এই যে বিকেল হয়ে গিয়েছিল, মানে তখন অলরেডি যখন ও বলল তখন দুপুর 12টা দেখা গিয়েছে যে কোথায় যাব এটা প্ল্যান করতে করতে দুপুর হয়ে গিয়েছে, 2টা বেজে গিয়েছে। তো ফাইনালি আমরা ডিসাইড করলাম, আহাদ ঘেটে ঘুটে দেখলো যে না, জলসিড়ি সেন্ট্রাল পার্কে যাওয়া যায়। তো এই যে ও উবার নিয়ে নিল, আমরা অলরেডি এই যে 300 ফিট রাস্তায়, আমি না গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে গিয়েছিলাম। হুট করে আহাদ বলতেছে, কি ব্যাপার আপু, তুমি না 300 ফিটের হচ্ছে রাস্তা দেখতে চাইলা? আমি তো মানে টায়ার্ডের কারণে হুট করে উঠে দেখি ওমা 300 ফিট চলে এসেছি। তো রাস্তাটা দেখছিলাম, দেখুন 300 ফিটের রাস্তাটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে আপনারা এই জলসিড়ি সেন্ট্রাল পার্কে আপনারা বাসে করেও যেতে পারবেন। বাসে করে গেলে প্রথমে হচ্ছে কুড়িল বিশ্ব রোড যাবেন, সেখান থেকে এই যে ওদের জলসিড়ি সেন্ট্রাল পার্কের আবাসন প্রকল্পের মোড় থাকে, সেই মোড়ে আপনারা বিআরটিসি বাসে 30 মিনিট লাগে যেতে, 30 টাকা লাগতে পারে। সেই মোড় থেকে আপনারা হচ্ছে রিজার্ভ করে অটোতে করে 150-200 টাকা লাগতে পারে। সিঙ্গেল গেলে হয়তো 30-40 টাকা, আর যদি রিজার্ভ করে যান অটোতে তাহলে হয়তো 150-200 টাকা লাগতে পারে। এই যে কথা বলতে বলতে আমরা হচ্ছে কাউন্টারে চলে এসেছি। এই টিকিট কাউন্টারে হচ্ছে জনপ্রতি হচ্ছে টিকিট নেয় 230 টাকা করে, আর সপ্তাহে 6 দিন খোলা থাকে, ফ্রাইডেও খোলা থাকে, কিন্তু ফ্রাইডে আসলে এটা সেনাবাহিনী দ্বারা নির্মিত তো সেনাবাহিনীর কর্মকর্তাদের পরিবারবর্গদের জন্য শুধু হচ্ছে ফ্রাইডেটা বুকিং থাকে। আর সপ্তাহের অন্যান্য দিন 6 দিন হচ্ছে সবাই যেতে পারে। এই জলসিড়ি সেন্ট্রাল পার্কটা এটা হচ্ছে জলসিঁড়ি আবাসন প্রকল্পের 21 নম্বর সেক্টরে অবস্থিত। আর এটা হচ্ছে সেনাবাহিনীর দ্বারা নির্মিত খুব সুন্দর একটা পার্ক এবং নিট অ্যান্ড ক্লিন, চারপাশে হচ্ছে খুব নিট অ্যান্ড ক্লিন থাকে। সেনাবাহিনীদের তত্ত্বাবধানে থাকার কারণে জায়গাটা রেস্ট্রিক্টেড এবং খুব নিট অ্যান্ড ক্লিন। আর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য, পরিবার নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে রেস্টুরেন্ট আছে। আর হচ্ছে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে নেচার, মানে প্রকৃতিটা খুব ভালো লেগেছে। একটু লেক থাকবে, প্রকৃতি থাকবে। আমরা যারা আসলে একটু প্রকৃতি পছন্দ করি, আমার ওখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে ঘাসগুলো, মানে খুব সুন্দর ঘাস। আমরা তো পুরোটা সময় মানে আম্মু তো পুরোটা সময় হচ্ছে জুতো ছাড়া হেঁটেছে, মানে খালি পায়ে। আমরা পরের দিকে হচ্ছে সবাই খালি পায়ে হেঁটেছি। এমনকি আমরা সেখানে লাস্টে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সেখানে আমরা খুব সুন্দর মানে দৌড়ও দিয়েছি, কত বছর পর দিয়েছি বলতে পারবো না। আর ওই যে দেখুন হচ্ছে পাশে লেক, এই লেকে চাইলে হচ্ছে আপনারা হচ্ছে বোটও আছে, প্যাডেল বোটগুলো আছে, সেখানে চড়া যায়। হাঁটতে হাঁটতে লেকে আপনারা গোলকধাঁধা পেয়ে যাবেন, যেটা হচ্ছে গাছ দিয়ে তৈরি। আর সেই গোলকধাঁধার পাশে ওয়াচ টাওয়ার থাকে, আপনারা যদি হারিয়ে যান, ওই যে দেখুন ওয়াচ টাওয়ার, এটা এই যে গোলকধাঁধা, চাইলে ওই ওয়াচ টাওয়ার থেকে আপনারা আবার দেখে নিতে পারেন। কিন্তু আমাদের ইচ্ছে ছিল, এই যে আমরা গোলকধাঁধার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আমাদের সময় নেই। ওই যে দেখুন পাশে সূর্য দেখা যাচ্ছে। আমরা একদম শীতের একটা বিকেল বেলা গিয়েছিলাম, কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, এটা ঘুঘু পাখি। ঘুঘু পাখি তুমি চিনো না? আমি তো উড়াল দেওয়ার পরে হ্যাঁ, এটা ঘুঘু পাখি।
এটা এটা ঘুঘু নাকি?
দুইটা শালিক একটা ঘুঘু।
হুট করে প্ল্যান আর খুব অল্প সময়ের জন্য আসলেও আমাদের অনেক ভালো লেগেছে। আর প্রকৃতিটা খুবই সুন্দর ছিল। আর এখানে আসার পরে এই ঘাসগুলো দেখে আহাদ বলতেছে, দেখো কি সুন্দর সবুজ ঘাস, আমি তো জুতো খুলতে পারতেছি না, তোমরা খুলে ফেলো। তো আমরা এখানে জুতো খুলে অলরেডি হচ্ছে মানে ঘাসে দাঁড়িয়ে পড়েছি। আর আম্মু বলতেছে যে এটা তো খুবই হেলদি।
ইস কি স্মেল, স্মেলটা দেখছো?
ওয়াও, খুব সুন্দর।
একটা কাঁচা কাঁচা সবুজ স্মেল।
ওয়াও, সবুজ ঘাসে হাঁটা, আসো।
সব পা এক জায়গায় আনো।
সবুজ ঘাস দেখে মানে হচ্ছে আমরা তো পুরো পাগল হয়ে গিয়েছি। মানে আসলে আমাদের তো ঘাসে হাঁটা হয়ই না, তো ঘাস আর হচ্ছে শীতের বিকালবেলা ঘাসের উপর কুয়াশা ছিল আর ঠান্ডাও ছিল। আহাদকে একটু ডাকছিলাম, আহাদ আসো আমরা সবাই মিলে একসাথে হচ্ছে পা মিলাই সবুজ ঘাসে। তো আমরা এগুলাই করছিলাম।
আরো একদম গদি।
সবুজ ঘাসে, সবুজ ঘাসে আমাদের পা, সুন্দর।
ও না, পুরা গদি।
এই জলসিড়ি সেন্ট্রাল পার্কে আমাদের আগে আসা হয়নি, আহাদ নিয়ে আসলো। তো আহাদ যদি আজকে জোর করে আমাদেরকে নিয়ে না আসতো তাহলে আর আসাই হতো না।
মানে আহাদ খুবই জোর করছে, আপু তোমরা চলো আমি তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব, না তোমাদেরকে যেতেই হবে। এই চিল্লাচিল্লি করার কারণে আসলাম। আর এই যে দেখুন এখানে যে এই যে ফুল, মানে আম্মু এটা ছিঁড়ে নিয়ে আসছে হুট করে, আমরা তো খুবই আতঙ্কিত হয়ে গেছি, আম্মু তুমি এটা ছিঁড়েছো কেন, তাড়াতাড়ি ফেলে দাও। তারপরে ফেলে দিয়েছি। আর এই যে প্রকৃতিটা দেখুন, আমরা পুরো হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। আর এটা বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা। ওই যে দেখুন পাশে দোলনা, এখানে হচ্ছে বাচ্চাদের কিন্তু অনেক রাইডও আছে। অবশ্য রাইড সম্পর্কে আমি খেয়াল করিনি, মানে জিজ্ঞেস করা হয়নি যে রাইডের প্রাইস কেমন বা রাইডে চড়তে কোনো টাকা কিছু লাগে কিনা, এরকম জিজ্ঞেস করা হয়নি, যেহেতু আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না। কিন্তু বাচ্চাদের প্রচুর রাইড ছিল আর বাচ্চারা খুব এনজয়ও করবে। খুব খোলামেলা জায়গা তো, দেখা যায় যে ঢাকা শহরে হচ্ছে বাচ্চারা সবসময় একটা ব্যস্ত থাকে, ওরা এরকম সুন্দর সবসময় ঘাস বা এরকম ঘোরার জায়গা পায় না। এটা পরিবার নিয়ে আপনারা হচ্ছে একদিনের জন্য ঢাকার খুব কাছেই যেহেতু একদিনে ঘোরার জন্য এটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। আর এখানে হচ্ছে দেখলাম নামাজের জায়গা আছে, তারপরে মহিলাদের জন্য পুরুষদের জন্য আলাদা আলাদা হচ্ছে টয়লেট আছে। এই যে দেখুন বাচ্চারা দোলনায় চড়তেছে। আর ওই যে ওইদিকে একটা ওই যে এই যে আমি জুম করে দেখালাম, এখানে হচ্ছে টয়লেট মহিলাদের এবং হচ্ছে পুরুষদের আলাদা আলাদা টয়লেট আছে। আর এখানে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দেই, এখানে মেবি হচ্ছে ভারী খাবার আনা যাবে না, হালকা খাবার হয়তো নিতে পারেন, কিন্তু ভারী কোনো খাবার আনতে পারবেন না, যেহেতু এটা হচ্ছে ওদের একটা রেস্ট্রিক্টেড এরিয়া। এই জলসিড়ি সেন্ট্রাল পার্কের ভিতরেই ওদের আলাদা ক্যাফে আছে, আলাদা রেস্টুরেন্ট আছে। আপনারা অবশ্যই খাওয়ার আগে মেনুটা চেক করে নেবেন, খাবার লিস্টটা, তাহলে হচ্ছে আপনাদের সুবিধা হবে। আর এইখানে মোড়ে মোড়ে বসার জন্য আপনারা জায়গা পেয়ে যাবেন, মানে একটু পরপরই আপনারা রেস্ট নেওয়ার মতো কোনো বেঞ্চ পেয়ে যাবেন বা যে কোনো কিছু পেয়ে যাবেন। আর এই তো এটা ওয়াশরুম, এখানে মহিলাদের জন্য বা পুরুষদের জন্য আলাদা আলাদা করে ওয়াশরুম আছে। আর এই যে দেখুন রাইড, বাচ্চাদের তো রাইড আছেই। আর এই পুরো জায়গাটা আমাদের ওইভাবে দেখা হয়নি, মানে পুরোটা দেখা হয়নি, যতটুকু দেখতে পেরেছি, মানে আমি যতটুকু গিয়েছি অতটুকু ভিডিও করেছি, কিন্তু পুরোটা দেখা হয়নি। তো এটা আরেকটু বড়, যেহেতু আমাদের যেতে হচ্ছে একটু বিকেল হয়ে গেছে, আর শীতের বিকেল ছিল তো আমরা খুব এনজয় করেছি। হালকা একটু কুয়াশা, হালকা ঠান্ডা, না গরম না ঠান্ডা, এরকম একটা ওয়েদার ছিল। এটা ছিল 25 নভেম্বর। আর এই যে সেই রেস্টুরেন্ট, আগে আপনাদেরকে এই রেস্টুরেন্টের কথাই বলছিলাম। আর আলাদা করে একটা ক্যাফেও আছে। আর এই যে এখানে পাশেই হচ্ছে পানির ফোয়ারা, এটা এই যে এখানে লেখা আছে পানির ফোয়ারাতে নামা নিষেধ, কিন্তু এই পানির ফোয়ারাটা বন্ধ ছিল, মানে আমরা যখন গিয়েছি তখন এই সময়টা ঠিক মাগরিবের একটু আগে আগে, এই যে এখন আমি যে সময়টা এখন ভিডিও করছি, ওদের ফোয়ারাটা বন্ধ ছিল। আর এই যে আহাদ আমাদেরকে বলতেছে কি তোমরা এক জায়গায় বসে থাকো, তোমরা হাঁটতেছো না ঠিক মতো। আসলে আমরা ক্লান্ত ছিলাম তো। তো এই যে এখানে আসতে আসতে এখানে আবার একটা ওপেন থিয়েটার দেখতে পাচ্ছি, খুব সুন্দর। মানে এখানে হচ্ছে মেবি হচ্ছে প্রোগ্রাম হয় বা কিংবা মঞ্চ নাটক হয় এই যে দর্শকদের সারির জন্য। কিন্তু দেখুন পুরো জায়গাটা হচ্ছে খালি। তো এখানে আমরা একটু হাঁটছিলাম, আর এখানে এসে আম্মু বলতেছে যে এটা এত সুন্দর থিয়েটার আর এটার পাশে এত খালি, চলো এখানে একটু দৌড়াই। আর তোমরাও তো হচ্ছে অনেক দিন ধরে এখানে হচ্ছে দৌড়াও না। আম্মু হচ্ছে অলরেডি একটু দৌড় দিচ্ছিল, কারণ আশেপাশে কিন্তু দেখুন একদম কেউ নেই, পুরো খালি। তো আমরা একটু আবার এখানে আম্মু মানে এখানে পাশে আম্মু একটু আবার আমরা দৌড় দিয়েছি, সেটা আপনাদেরকে একটু পরে ভিডিওতে দেখাবো। আর এই যে এখানে একটু উঁচু টিলার মতো ছিল এই ওপেন থিয়েটারের পাশেই, এই ঘাসগুলো দেখে আমরা পুরোই মুগ্ধ হয়ে গিয়েছি, এত সুন্দর ছিল ঘাসগুলো। এখানে সবাই মিলে আমরা হচ্ছে ছবি তুলেছি, মানে শুয়ে বসে ছবিগুলো আসলে অ্যাড করা দরকার আছে, দেখি আমি হচ্ছে ছবিগুলো এখানে কিছু ছবি এখানে অ্যাড করে দিব। ছোট বাচ্চারা কি আনন্দিত হবে, আমরা নিজেরাই হচ্ছে মানে ঘাস পেয়ে, মানে ঘাসগুলো বিশেষ করে ঘাসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। খালি পায়ে হাঁটতে আর কত বছর পরে যে দৌড় দিয়েছি, আমার মনে হয় আমি সেই ছোটবেলায় দৌড় দিয়েছিলাম, এরপরে বড় হওয়ার পর কবে দৌড় দিয়েছি আমার একদমই মনে পড়ে না। এই যে তো আমরা এখানে এই ঘাসগুলো দেখে মানে আমরা পুরো হারিয়ে গেছি, ছোট বাচ্চাদের মতো ঘাস নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম। এই মুহূর্তে আম্মু বলতেছে আচ্ছা চলো আমরা এবার সবাই দৌড় দিই, তোমাদের এনার্জি হবে। আম্মু বলতেছে তুমি আর তুবা সবচেয়ে দুর্বল, তোমরা দৌড় দিলে তোমাদের এনার্জি হবে। তো এই যে প্রথমে এখানে আহাদ আর তুবা দৌড় দিতেছিল, আর আশেপাশে কেউ ছিল না, তো এই জন্য আমাদের আরো খুব সুবিধা হয়েছে। আর আমরা দৌড় দিচ্ছিলাম আর শুধু হাসতেছিলাম।
আসো, আমিও একটা দৌড় দিব।
আমরা বেশ কিছুক্ষণ দৌড় দিয়েছিলাম। আর এই যে এই ভিডিওটা আহাদ করেছিল, এখানে ক্রস কানেকশন হচ্ছে, এই যে আমি যাচ্ছি আর ওই যে আম্মু আর তুবা কিভাবে দৌড় দিতেছে তারা। আমরা বেশ কিছুক্ষণ দৌড় দিয়েছি, মানে পুরো মানে খুব ভালো লাগতেছিল, শীতের বিকেল, ঘাস, একে তো দৌড় দিচ্ছিলাম। যাই হোক, আর এই যে সেই বোটের জায়গাগুলো, লেকের মাঝে বোটে চড়ার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। এগুলো হচ্ছে প্যাডেল বোট। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তো আমি আপনাদেরকে পুরোটা হচ্ছে ভিডিও করে দেখাতে পারিনি, কিন্তু লেকের পাশে এখানেই হচ্ছে প্যাডেল বোটগুলো পাওয়া যায়। তো আমরা হাঁটছিলাম আর হচ্ছে কি বলবো প্রকৃতি দেখতেছি, আর হচ্ছে ঘুরে ঘুরে যতটুকু দেখা পসিবল সেগুলো দেখে নিচ্ছি। পুরোটা কাভার করতে পারিনি, কিছু কিছু হয়তো সুন্দর জায়গা রয়ে গিয়েছে। আর হাঁটতে হাঁটতে আমরা একটা ওপেন হল পেয়ে গেলাম। এটা হচ্ছে এখানে মেবি সভা কনফারেন্স হয়। তো এখানে খালি জায়গা পেয়ে আর উপরে খুব দেখতে সুন্দর লাগছিল। তো আমরা এখানে বসে আবার ভিডিও করছিলাম। এই যে আহাদ আমাদেরকে ভিডিওগুলো করে দিয়েছে। এখানে হচ্ছে মেবি সভা কনফারেন্স হওয়ার জন্য অনুমতি লাগে, আর যেহেতু এটা হচ্ছে সেনাবাহিনীদের, আমার মনে হয় এটা ওদের নিজস্ব কনফারেন্স বা সভা এই টাইপের কিছু একটা হয়। আর এটার পাশেও দেখলাম একটা নামাজের জায়গা আছে। আর আবারও হাঁটতে হাঁটতে আমরা একটা শপিং করার জায়গা পেয়ে গেলাম। এটা হচ্ছে প্রবাহিকা। আমরা তো আসলে এক্সপ্লোর করতেছি, হাঁটতেছি, কোথায় কি আছে দেখছি। এটা প্রথমে ভাবছি কি বন্ধ নাকি, পরে দেখলাম যে না, খোলা। তো আমরা সবাই মিলে দেখলাম যে এখানে কি কি পাওয়া যায়। অনেক কিছুই পাওয়া যায়, হাতে তৈরি জিনিসপত্র, জামা কাপড়, তারপরে মানে এটা সেটা পাওয়া যাচ্ছে। আমরা দেখছিলাম, আহাদও কিছু দেখছিল। আর এখানে তুলনামূলক দেখলাম জিনিসের প্রাইস একটু কমই, মানে খুব বেশি যে এখানে প্রাইস তেমন না, দামগুলো হাতের নাগালের মধ্যেই আছে। তুবা আবার এখানে একটু চশমা দেখছিল, তো আহাদ বলছিল তুমি পছন্দ করো। তো তুবার আহাদ এখানে আবার একটু চশমা পছন্দ করতেছিল। আর এই যে আয়না, এটাও আমাদের একটু ভালো লাগতেছিল। আর এই যে আমার আম্মু যেখানে যায়, আম্মু খুব গাছ পছন্দ করে। এই যে সে গাছের কাছে এসে ঘুরঘুর করতেছে, সে গাছ দেখতেছে। আর এই যে তুবা এখানে চশমা পছন্দ করতেছে, কিন্তু তুবা কোনোভাবেই বলতেছে যে ও চশমা কিনবে না। আহাদ বলতেছে না তুমি নাও। আর এই যে এখানে আমার হচ্ছে এই গাছটা ভালো লেগেছে। ফাইনালি তুবা বলল না আমি এখান থেকে চশমা কিনবো না, আমি বাহির থেকে কিনবো। ঠিক আছে তুমি কিনে দিতে চাও তাহলে ছোট্ট একটা পার্স কিনো। তো এই যে ওরা আবার পার্স দেখতেছিল, আর এই যে এটা পছন্দ হয়েছে, ফাইনালি আমরা এটা নিয়েছিলাম। তো এই যে আমাদের সেখান থেকে আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। আহাদ বলতেছে শুনো তোমাদেরকে আমি এখনো কিন্তু বাসায় নিব না, আজকে যেহেতু তোমাদেরকে আমি বের করতে পেরেছি আজকে তোমাদেরকে আমি ইচ্ছা মতো ঘুরাবো। তো সেন্ট্রাল পার্ক থেকে আহাদ আমাদেরকে সরাসরি জোর করে এসে আবার নিয়ে আসছে নীলা মার্কেট। তো এই যে এটা হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট। এখানে হচ্ছে ফিশ, তারপরে হচ্ছে সবকিছু পাওয়া যায়, এগুলো বারবিকিউ। তো আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, আমরা ডিসাইড করেছি যে হাঁসের মাংস খাবো। হাঁসের মাংস খাওয়ার জন্য আহাদ দোকান চুজ করতেছিল কোনটার মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে হাঁসের মাংস পাওয়া যায়। ও বারবার করে বলতেছিল তোমরা ফিশ ট্রাই করে দেখতে পারো।
আমরা বললাম না, আমরা কেউই ফিশ খেতে চাচ্ছি না, বলি যে না খাবো না। তুবা হুট করে বললো, আপু পাশে হচ্ছে মেলা হয়, চলো আমরা একটু মেলা দেখে আসি নীলা মার্কেটের সাথেই। তো সেখানে আমরা আবার মেলা, পাশে হচ্ছে এই যে দোকান, এগুলো একটু দেখে আসছিলাম। তো ফাইনালি আমাদের ডিসাইড হলো এই যে সকাল সন্ধ্যা এই রেস্টুরেন্টে খাবো, আপনারাও এখানে খেতে পারেন। আমরা এখানে হচ্ছে হাঁসের মাংস খেয়েছি আর রুটি, ওদের রুমালি রুটি ছিল, ছিটা রুটি ছিল, সাথে ছিল চাপটি। আহাদ সবগুলোই নিয়েছিল, আমরা সবগুলোই টেস্ট করেছি, খুবই ভালো। আর হাঁসের মাংসটা হচ্ছে খুবই মজা ছিল। আপনাদেরকেও এটা রিকমেন্ড করলাম, আপনারা যদি হচ্ছে নীলা মার্কেটে যান তাহলে হচ্ছে এখানে খেতে পারেন।
আলু লাগবো না, মাংস খাও।
আমরা বাসায়ও আলু খুঁজি, এখানেও আলু খুঁজি।
এই সব আলু কই?
আমরা হাঁস খেতে গিয়ে সেখানেও আলু খুঁজতেছিলাম, বাসায়ও মাংস খেতে গেলে আলু খুঁজি, সেখানে গিয়েও আমরা আলু খুঁজতেছিলাম। যাই হোক, হাঁসটা ঝাল ঝাল হলেও খুব মজা ছিল। খাওয়া শেষে আহাদ বলতেছে একটা চা ট্রাই করো। আমি বলতেছি যে না, আমি এখানে আর কোনো স্পেশাল চা খেতেই চাই না, কারণ আমার প্রচন্ড ঘুম পাচ্ছিল। একে তো হচ্ছে নেচার, প্রকৃতি, তারপরে হচ্ছে মজাদার খাবার দাবার খেয়ে আমি বলছি না, একদম নর্মালি আমাকে একটা গরুর দুধের চা দাও, আর তোমরা স্পেশাল খাও। আমি এখন এটা হচ্ছে আমার এখন টনিকের মতো কাজ করবে, আমি নর্মাল একটা গরুর দুধের চা খেতে চাই। আর ওই যে এরা স্পেশাল নিল, আমাকে অনেক বললো, আমি বললাম না, আমি এটা একদমই পছন্দ করতেছি না। আর এই যে তুবা বাসায় তো মিষ্টি খাই না, সেই মিষ্টির বোলগুলো দেখে বলে আমি মিষ্টি ট্রাই করব। তো আমরা আবার এখানে মিষ্টি ট্রাই করছিলাম। ওদের মিষ্টিটা এভারেজ ছিল মোটামুটি, বাট আমার সবচেয়ে, ওর সবচেয়ে মানে তুবার সবচেয়ে ভালো লেগেছে এই যে ওরা বলে করে এভাবে বিক্রি করতেছে। আর মিষ্টিগুলো দেখুন একদম গরম গরম ধোয়া ওঠা। আজকে আমাদের ট্রিপটা অসাধারণ ছিল, আমরা খুব মজা করে ঘুরেছি আর আমাদের কাছে খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।